যে আমাদের রাসেল ভাই, মুরাদ ভাই, মোজাম্মেল ভাই, খুরশেদ ভাই এবং আমাদের প্রতিবাদী কণ্ঠের আজিম ভাই উপস্থিত আছেন। বিশেষভাবে আমি ধন্যবাদ জানাই রাসেল ভাই, মোজাম্মেল ভাই, খুরশেদ ভাই, মুরাদ ভাইকে। আপনারা জানেন যে আজকে জুলাই সনদে স্বাক্ষর হয়েছে। তো আমাদের জুলাই সনদে স্বাক্ষর হয়েছে, আমরা দেখছি যে আটষট্টি নম্বরের মাধ্যমে লেখা আছে যে দুটা নবম এবং দশম বিভাগের প্রস্তাবনা একটা করেছে। ওইখানে কুমিল্লা এবং ফরিদপুরের সম্ভবত জেলা নিয়ে ওরা বলছিল। তো আমাদের ওটা দেখার বিষয় না, আমরাও নোয়াখালী বিভাগ চাই, আমরাও নোয়াখালী বিভাগ চাই। এই আন্দোলন নিয়ে আজকে আমাদের মানববন্ধন গিয়েছে। আপনারা জানেন বৃহত্তর নোয়াখালীবাসী আজকে ঢাকার রাজপথে যেটা দেখাইছে যে নোয়াখালী একখণ্ড ঢাকা শহরের ভিতরে বেশি উঠেছে। আপনারা জানেন যে আমাদের চকবাজার থেকে যে বিশাল মিছিল এসেছে, প্রায় বিশ হাজারের বেশি নেতৃত্ব নিয়ে আমাদের এই নোয়াখালী স্টাফ সমিতি থেকে শুরু করে এই নোয়াখালী বৃহত্তর সোসাইটি থেকে তারা এবং নোয়াখালীর যারা গুলিস্তান, পল্টন যে যেখানে আছে তারা শুধু আজকের এই নোয়াখালী বিভাগ বাস্তবায়নের জন্য ঢাকার রাজপথে এই প্রায় এক লক্ষ মানুষ ইয়া প্রোগ্রামে সমাবেশ করেছে। আপনারা জানেন আমরা শাহবাগ থেকে সমাবেশ নিয়ে গেছি সংসদ ভবন পর্যন্ত, যেখানে আমরা আমাদের আন্দোলন পেশ করেছি ইন্টারিম সরকারের কাছে। নোয়াখালী নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, নোয়াখালী বিভাগ বাস্তবায়ন করতে হবে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমি পরিশেষে একটা কথা বলবো, আমরা অনেকের নাম অ্যাড্রেস করতে পারি নাই। আজকে আপনারা দেখেছেন দীর্ঘদিন এই আন্দোলন করতে।